দেখো আমার গাছটার অবস্থা, কত এসেছে টমেটো। দেখো এই যে দুদিন বৃষ্টি হলো, তাতে একটু পাতাগুলো হলুদ হয়ে গেছে। সেটার ম্যানেজমেন্ট তো আমি তোমাদের বলেইছি কী করতে হবে, তো সেটার ম্যানেজমেন্ট আমি করেই দেবো। কিন্তু আজ তোমাদের সাথে শেয়ার করি যে এই একটা ছোট্ট দেখো বালতিতে আমি টমেটো গাছটা করেছি। তো এই টমেটো গাছটা একটু ব্যবস্থাপনা করতে হবে। আমি কি ব্যবস্থাপনা করব সেটা তোমাদের দেখাই। প্রথমে তোমাদের দেখাই যে গাছটা কি হয়েছে। গাছটা এটাতে ছিল, আমি একটা বেঁধেছিলাম, কিন্তু টমেটোর ভারে এবং জল পাওয়ার জন্য গাছটা দেখো নুয়ে গেছে, ঠিক আছে। তো এটাকে এখন আমি সোজা করব, আর এটাতে একটু খাবার এবং মাটি দেবো। দেখো এর শেকড়গুলো বাইরে চলে এসেছে, বুঝতে পেরেছো? মানে কি খাবার চাইছে। শেকড় কখন বাইরে আসে? যখন গাছ খাবার চায়। তো চলো এটার আমি কি। নমস্কার বন্ধুরা, আমি ডক্টর চন্দন, আর আমার ইউটিউব চ্যানেল Garden Artist তোমাদের স্বাগত জানাই। দেখো তোমরা তো দেখলে আমার এই টমেটোর গাছটা কিভাবে আমি করেছি। তো যে জিনিসগুলো নিয়ে একটু আলোচনা করতে এসেছি সেগুলো তোমরা মন দিয়ে দেখে নাও। এই গাছ শীতকালীন সবজি হিসাবে আমরা যে কোনো জায়গাতে লাগাতে পারি। প্রথমেই বলি, যে কোনো জায়গাতে মানে কি, তুমি যদি এই গাছকে ফুল সানলাইটে রাখো তাহলে কিন্তু যে পরিমাণ ফলটা পাবে, মানে টমেটোটা পাবে, সেমি শেডে করলে কম পাবে, কিন্তু পাবে। সেজন্য তুমি যে কোনো জায়গাতে এটাকে করতে পারো। তো প্রথমে আমি আলোচনা করব এর মাটি নিয়ে। আমরা অনেক জায়গাতেই টমেটো গাছ লাগিয়ে রাখি, কিন্তু এটার জন্য যে বেস্ট সয়েলটা হয় না, সেটা হলো বেলে দোআঁশ মাটি। এবার বেলে দোআঁশ মাটি কোনটা বলো তো? তোমার বাগানে যে মাটিটা আছে, মানে মোটামুটি আমরা যেটা গার্ডেন সয়েল বলতে বুঝি, সেটা কি? সেটা হলো সেই আঠালো চটচটে মাটিটা, যেটাতে জল ধারণ ক্ষমতা বেশি, মানে এঁটেল মাটি মূলত, এটাকে বলা হয় গার্ডেন সয়েল। এবার অনেক ক্ষেত্রে গার্ডেন সয়েল মানে পাওয়া যায় না, বেলে মাটি পাওয়া যায়। তো যাদের বেলে মাটি আছে তারা অনায়াসে এই মাটিতে গাছ করতে পারো। কিন্তু যাদের বাগানে এঁটেল মাটি, তারা করবে কি, তাদের জন্য বেস্ট সয়েল হলো তোমার বাগানের এক ভাগ মাটি নিয়ে নেবে আর দু ভাগ নেবে নদীর সাদা বালি মাটি। এবার নদীর সাদা বালি মাটিটা যদি তুমি না পাও কি করবে? অনেকেই তো তোমরা বলো যে নদীর সাদা বালি মাটি পাচ্ছি না। তুমি করবে কি, বিল্ডিং তৈরি করার যে লাল বালিটা হয় না, সেটাকে নিয়ে সরু চালনাতে চালিয়ে নেবে। চেলে নেওয়ার পর যে ধুলো ধুলো ভাবটা বেরোবে, সেটা কিন্তু একটু সাফ জলে ধুয়ে নিয়ে তুমি ব্যবহার করতে পারো। তাহলে কিন্তু ওইটা নদীর সাদা বালি মাটির মতন কাজ হয়ে গেল। এবারে ধরো তুমি ওই বালিটাও পাচ্ছ না, তখন তুমি করবে কি, এটা রেশিওটা বুঝে নাও। এটা রেশিও হলো এক ভাগ গার্ডেন সয়েল, দু ভাগ নদীর সাদা মালি মাটি আর এক ভাগ যে কোনো কম্পোস্ট। তাতে ভার্মি কম্পোস্ট হতে পারে, পাতা পচা সার হতে পারে বা গোবর সার হতে পারে। এবারে তোমাকে বোঝাই, যদি তুমি বালিটাও পাচ্ছ না, সাদা বালিটাও পাচ্ছ না, তুমি করবে কি, তোমার বাগানের যে মাটিটা আছে মানে এঁটেল মাটিটা এক ভাগ নিয়ে নিলে আর তিন ভাগ তুমি নেবে যে কোনো কম্পোস্ট। তাতে যে তিনটের মধ্যে যেটাই একটা হবে। তো এখানে চেষ্টা করবে গোবর সার নেওয়ার, কারণ সবজি গাছ বা ফল গাছ গোবর সারে ভালো হয়। যদি না পাও তাহলে ভার্মি দিতে পারো। এটা দিয়ে গাছটাকে বসিয়ে দাও। এবারে গাছটাকে রাখবে কোথায়? প্রথমেই বললাম, গাছটাকে যদি ফুল সানলাইটে রাখো তাহলে এ ভরে ফল দেবে, আর যদি সেমি শেডে বা ব্যালকনিতে বা বারান্দাতে রাখো তাহলে ফল কম দেবে, কিন্তু ফল দেবে। এটা মাথাতে রাখবে যে তুমি যে গাছটাকে রোপণ করছো তুমি ফল পাবে না সেটা নয়, ফল পাবে, ঠিক আছে। গাছে খাবার, গাছে খাবারটা কীরকম দেবে? গাছ প্রতিস্থাপনের পর এক মাস পর্যন্ত তুমি একে দেবে এনপিকে উনিশ উনিশ উনিশ। তোমার বাড়িতে যদি থাকে তাহলে এক লিটার জলে এক গ্রাম দিয়ে ভালো করে প্রথমে গুলে নেবে, গাছটাতে স্প্রে করে নেবে। স্প্রে করে নেওয়ার পর বাকি জলটা গোড়াতে ঢেলে দেবে। এটা করবে তুমি দশ দিন পর পর, আর কিচ্ছু করতে হবে না। গাছ যখন বড় হয়ে যাবে তখন তুমি করবে কি, এক চামচ হাড়ের গুঁড়ো, হাফ চামচ ডিএপি আর হাফ চামচ পটাশ। এক চামচ হাড়ের গুঁড়ো, হাফ চামচ ডিএপি আর হাফ চামচ পটাশ ভালো করে মিশিয়ে এর গোড়াতে, মানে গাছের গোড়া থেকে একটু দূরে কুড়ি দিন অন্তর অন্তর দাও, বাস, আর গাছে কিছু দিতে হবে না। হ্যাঁ, আর এই শীতকালে আমরা যে সারটা বানাই, ওই তোমার নাইট্রোজেন সমৃদ্ধ সার, সেটাকে তো তোমাকে দিতেই হবে, যেটা হলো খোল পচানো জল, ওটা তুমি দশ দিন অন্তর বা পনেরো দিন অন্তর অন্তর একবার করে দিতে পারো। খাবার হয়ে গেল। আচ্ছা, জলের ব্যবস্থাপনা। দেখো জল কেমন দিতে হবে, এটা সবথেকে একটা ভাইটাল কিন্তু এই গাছের জন্য, কারণ জল যদি কমে যায় তাহলে এই ফলগুলো পড়ে যাবে, আর যদি জল বেশি হয়ে যায় তো গাছটা পচে মারা যাবে। কারণ প্রথমে দেখো আমরা এই মাটিটা কেমন করেছি, এর মাটিটা করেছি বেলে দোআঁশ মাটি, মানে এই গাছ জল চাই, জল না দিলে কিন্তু আবার বললাম এগুলো পড়ে যাবে, আবার জল শুকিয়ে গেল গাছের ক্ষতি হবে, বেশি হলেও গাছের গোড়া পচে মারা যাবে। ওই জন্যে তোমাকে বুঝে বুঝে জলটা দিতে হবে। দেখো জল দেওয়াটা আমি তোমাকে শেখাতে পারবো না, তুমি যদি ফুল সানলাইটে রাখো, যদি মাটি দেখছো শুকিয়ে যাচ্ছে, তাহলে তোমাকে দুবেলা জল দিতে হবে। তবে শীতকালে অতটা রোদের চার থাকে না, সারাদিনে একবার ভরপুর জল দিলেই হয়ে যায়। আর তুমি যদি সেমি শেডে রাখো তাহলে দেখবে গোড়া দুদিনে ভিজে থাকছে, তখন কিন্তু তুমি জলের স্প্রে করলে গোড়াতে জল দিলে না, এটা তোমাকে বুঝে জলটা দিতে হবে।
গাছের রোগ পোকা কি হয়, গাছে খাবার তো দিলে, কোথায় রাখলে সেটা বললাম, জলটা বলে দিলাম, রোগ পোকাটা বলে দিই। গাছে বিভিন্ন ধরনের রোগ পোকা দেখা যায়, সবথেকে বেশি দেখা যায় সাদামাছি, মিলিবাগ। সাদামাছি মিলিবাগের জন্য আমি যে চারটে কীটনাশক বলি, যেটা হলো কাকা, থিটা, সুপার সোনাটা আর কনফিডর। এই চারটে কীটনাশককে যদি তুমি ঘুরিয়ে ফিরিয়ে এই গাছে সপ্তাহে একবার করে স্প্রে করে দাও, কোনো ধরনেরই রোগ পোকা আসবে না। তবে একটা কথা তোমাদের জানিয়ে দিই, এটা তো সবজি, এটা আমরা খাই, তার জন্য আমি বলবো যে কনফিডারটাকে তোমরা স্কিপ করে দাও, বাদ দিয়ে দাও, কারণ কনফিডর কেমিক্যাল বেশ, সেটা আমি বলছি তোমরা দিও না খাবারের গাছে। তুমি কাকা, থিটা, সুপার সোনাটা এগুলো হলো জৈব, এইগুলো দিয়েই তুমি যদি গাছ করো, গাছে কোনো ধরনের রোগ পোকা আসবে না। দেখো আমার গাছ কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আছে। এবারে এই যে হলুদ পাতাগুলো হয়ে আছে, এটা কেন হয়ে আছে? দুদিন বৃষ্টি হলো তোমরা জানো পরপর, এবার দুদিন বৃষ্টির ফলে এই পাতাগুলো পচে গেছে। এখন আমি করবো কি, ফাঙ্গিসাইড স্প্রে করবো। আমি একটা ম্যানেজমেন্ট দেখিয়েছি, যদি তোমরা ম্যানেজমেন্ট দেখতে চাও তো এই উপরে আই বাটনে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, এই লিঙ্কে তোমরা শীতকালে নিম্নচাপের পর কি ম্যানেজমেন্ট সেটা দেখে নিতে পারো। তার সাথে কি এই গাছে মাইক্রোনিউট্রিয়েন্টসের অভাব হয়, অভাব হলে কি বুঝবে, এই গাছে এই যে ফলগুলো আছে এগুলো ছোট অবস্থায় দেখবে পড়ে যাচ্ছে বা একটুতে পেকে যাচ্ছে, তো তখন তুমি বুঝবে যে গাছে মাইক্রোনিউট্রিয়েন্টসের অভাব হয়েছে। তার জন্য তোমাকে কী করতে হবে, তার জন্য তোমাকে যে কোনো একটা ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট, যেটা মোটামুটি অ্যাগ্রোমিন গোল্ড এক লিটার জলে এক এম এল দিয়ে তুমি একে পনেরো দিন অন্তর অন্তর স্প্রে করে দাও, তাহলে সেই জিনিসটা আসবে না। পাতা পচা যে এই যে পচে যাচ্ছে, এটার জন্য ফাঙ্গিসাইড একবার করে স্প্রে করে দাও। আর তেমন কোনো গাছে কোনো কাজ নেই। তবে একটা একটা রোগ, ভাইটাল রোগ, অনেক সময় দেখবে ফুলগুলো পড়ে যাচ্ছে কিংবা ফুল আসছে না, ফল এলেও ফল হচ্ছে না, তখন তোমাকে কি করতে হবে, তখন তোমাকে এই গাছে প্লানোফিক্স বলে একটা ওষুধ হয়, সেটাকে এক লিটার জলে পাঁচ ফোঁটা দিয়ে দুবার, মানে পনেরো দিনে একবার, তার পনেরো দিনে একবার স্প্রে করে দিলে, বা সাত দিন যদি খুব খারাপ দেখছো গাছের কন্ডিশন, সাত দিন অন্তরে দুবার স্প্রে করে দিলে বাস গাছে ফুলও চলে আসবে এবং ফলগুলোও তাড়াতাড়ি চলে আসবে। এটা কিন্তু কোনো ক্ষতিকারক নয়, এটা একটা হরমোনাল জিনিস, হরমোনাল ইমব্যালেন্সের জন্য এটা হয়। তবে গাছকে বুশি করতে এবং গাছের থেকে প্রচুর পরিমাণে ফল পেতে গাছের একটা ম্যানেজমেন্ট হলো থ্রি জি কাটিং। এবার সেই কাটিংটা কীভাবে করতে হয় সেটা যদি তুমি দেখতে চাও, দেখো আবার আই বাটনে আমি একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, এখান থেকে তুমি থ্রি জি কাটিংটা করে নেবে। এই গাছে নিয়ে তো আমি সব কিছু মোটামুটি বলেই দিলাম, তাও যদি কিছু জানতে চাও আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, হোয়াটসঅ্যাপে মেসেজ করো। এখন আমি করবো কি, দেখো গাছটা ঝুলে গেছে, গাছের রুটগুলো বেরিয়ে গেছে, সেটাতে একটু মাটি দেবো এবং গাছটাকে সোজা করব। তিনটে আমি লাঠি নিয়েছি, এবার তিনটে লাঠিকে তিন দিকে দিয়ে দেবো এবং সুতো দিয়ে এটাকে একটা, যেমন আমরা চন্দ্রমল্লিকাতে করে থাকি রিং, সেরকম করব। তো আগে এটাকে লাগিয়ে নিই আমি।
এই প্রসেসটা কিন্তু খুব সাবধানে করতে হয়, কারণ এতে রুটগুলো অনেকটা ড্যামেজ হয় তো, তাও এটা কিন্তু করতেই হবে। একদম ধার বরাবর এদেরকে ঢুকিয়ে দিতে হবে। হ্যাঁ, ধার বরাবর ঢুকিয়ে দেওয়ার পর গাছটাকে খুব সাবধানে ওঠাতে হবে। দেখো তিনটে তিন দিকে চলে গেছে। এবার আমি গাছটাকে আস্তে আস্তে সোজা করার চেষ্টা করব। প্রথমে আমি এই মরা পাতাগুলোকে ফেলে দিই, তাহলে আমার কাজ করতেও সুবিধা হবে। আমি এখন দেখছি গাছটা হাফ ভেঙে আছে এক জায়গায়। দেখো এই ভারেই ভেঙে গেছে বা জলে ভেঙে গেছে, তাও কিন্তু ডালটাতে হয়ে আছে টমেটো। এবার কখন ভেঙেছে আমি বুঝতে পারছি না। হ্যাঁ, আস্তে আস্তে আমি তোলার চেষ্টা করব, তবে এই তোলাটা কিন্তু খুব রিস্ক হবে, তাও দেখি কি করা যায়। সুতো আমি নিয়ে নিয়েছি, সুতো দিয়ে বাঁধবো, সুতো দিয়ে বাঁধবো এখানে গোল গোল করে। তো চলো প্রথমে একটু সুতো কেটে নিই। প্রথমে এটাকে ওঠাই। এটাকে ওঠানোর জন্য আমাকে এই ওপর থেকে তুলতে হবে, ঠিক আছে? তলা থেকে তুললে হবে না, খুব সাবধানে এই কাজটা করতে হয়। আর এটাকে যখন তুলছি আমি, দেখো এই মোটা ডাল থেকে বেঁধে লুজ রাখবো, কিন্তু একদম গাঁটটা দিয়ে দেবো না টাইট করে, জাস্ট একটু তুলে রাখবো। শুধু এক জায়গা থেকে তুললে হবে না, দু জায়গা থেকে তুলতে হবে। দেখো এই যে দেখো লুজ আছে কিন্তু, হ্যাঁ এই জায়গাটা লুজ আছে। এবার একে তুলবো, তুলে একে এই ওপরেরটার সাথে বেঁধে দেবো। এই ওপরেরটার সাথে টমেটো গাছে খুব সাবধানে কাজ করতে হয়, কারণ খুব কাণ্ডটা নরম তো। জাস্ট এখানে একটা গাঁট দিয়ে দেব।
এটা তলা দিয়ে বের করতে হবে, কাউকে দাবানো চলবে না কিন্তু, নাহলে। এই যে দেখো এখানে নিয়ে এলাম, এবার আবার একে ঘোরাবো। একদম কিন্তু আমি শক্ত করছি না, জাস্ট ঝুলিয়ে রাখছি। হ্যাঁ দেখো জাস্ট ঝুলিয়ে রাখলাম, কারণ এর অনেক ব্যাপার আছে এখন, চারিদিক থেকে একে বাঁধতে হয়। দেখো এবারে এটার সাথে বেঁধে দিলাম। আমি বাঁশ দিয়ে, তিনটে বাঁশ দিয়ে গাছটাকে বেঁধে দিয়েছি, যাতে না গাছটা নুয়ে যায়। হ্যাঁ আগে গাছটাতে দেখলে, এবারে গাছটা দেখো কত সুন্দর হয়েছে। এইভাবেই তোমরাও গাছ করো, গাছকে ঝুঁকে পড়তে দেবে না, তাহলে গাছের ক্ষতি হবে। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে একটু লাইক করবে। তুমি যদি আমার চ্যানেলে নতুন হও তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে একটু শেয়ার করো। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, খুব ভালোভাবে বাগান করো। নমস্কার।